ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ বলেন, তোমার জীবদ্দশায় তোমার মা বাবা অথবা দুইজনের একজন যে কেউ তোমার হায়াতে তোমার জীবদ্দশায় যাদেরকে পাও, তোমার মা বাবাকে অথবা উভয়ের একজনকে, মাকে অথবা বাবাকে তুমি যদি তোমার জীবদ্দশায় পাও, তোমার হায়াতে তুমি বেঁচে থাকা অবস্থায় তোমার মা তোমার বাবা যদি বার্ধক্যে অপরিণত হয়, বুড়া বয়সে অপরিণত হয়, তখন তুমি তাদের সঙ্গে নম্র ভাষায় কথা বলো, তাদের সঙ্গে মেজাজ দেখায়ও না, তাদের সামনে তুমি তোমার কণ্ঠটাকে উঁচু করো না। এমনকি এমন মেজাজটুকুন পর্যন্ত তুমি তোমার মায়ের সামনে বাবার সামনে দেখাইতে পারবা না। উফফিন ওয়ালা তানহারহুমা, তাদের উভয়ের সামনে তুমি তোমার কণ্ঠটাকে এতটুকুন পর্যন্ত দারাজ করতে পারবে না, এতটুকুন উঁচু আওয়াজে তাদের সঙ্গে কথা বলতে পারবে না, এমন কোন আচরণ তাদের সামনে করতে পারবে না যে আচরণের দ্বারা তারা অসন্তুষ্ট হয়ে উহ শব্দটুকুন বলে ফেলে। সাইয়্যিদুনা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই আয়াতে তাফসিরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যদি মানুষের দিলের কষ্ট, দুঃখ, বেদনা, ভিতরের চাপা কষ্টগুলি প্রকাশ করার জন্য উহ শব্দের চাইতেও নরমাল কোন শব্দ থাকতো, তাহলে আল্লাহ তাআলা এই আয়াতে কারিমার মধ্যে সেই শব্দটুকুন ব্যবহার করত। এত সতর্ক করা হয়েছে সন্তানদেরকে, মা বাবার সঙ্গে কেমন আচরণ হবে আল্লাহ তাআলা স্পষ্ট বলে দিয়েছেন। এখন তো সন্তান হিসেবে অনেক সন্তানদের মা বাবার ব্যাপারে অনেক অভিযোগ থাকে, আছে না নাই? যে হুজুর, মা তো আমার জন্য এই করলো না, সেই করলো না, বাবা তো আমার জন্য এই করলো না, সেই করলো না, বাবা তো আমার অমুক ভাইয়ের সব সম্পত্তি লেখা দিল, অমুক বোনের দিকে একটু বেশি টানে, ওর সন্তানদের কোলে নেয়, আমার সন্তানদের লাঠি দিয়ে সরায় দেয়, ধাক্কা দিয়ে সরায় দেয়। হুজুর, এরপরেও কি মা বাবার সঙ্গে সদাচরণ করতে হবে? সাহাবী রাসূল সরকার দু আলমের কাছে জিজ্ঞেস করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও আল্লাহর নবী, আমার মা শুধুমাত্র কেবলমাত্র আমাকে জন্ম দিয়েছেন। ইয়া রাসূলুল্লাহ, আমার জন্মের পরে একটা বারের জন্য আমার মা আমাকে একদিনের জন্য, এক মুহূর্তের জন্য কখনো কুলে নেয় নাই। সন্তানের অভিযোগ কার ব্যাপারে? মায়ের ব্যাপারে বিচার দিতেছেন আল্লাহ রসুলের কাছে। ইয়া রাসূলুল্লাহ, আমার মা শুধুমাত্র কেবলমাত্র আমাকে জন্ম দিয়েছে, জন্ম দেওয়ার পরে একটা মুহূর্তের জন্য আমাকে কোলে নেয় নাই। ওগো আল্লাহর হাবিব, এক ফোঁটা দুধ তার স্তন থেকে আমার মুখে তুলে দেয় নাই, একবারের জন্য তার এক ফোঁটা দুধ আমি পান করতে পারি নাই গো আল্লাহর হাবিব। আমাকে জন্ম দেওয়ার পরে আমাকে ফেলে আমার মা অন্যত্র চলে গিয়েছে গো আল্লাহর নবী। আমি বেঁচে আছি নাকি মরে গেছি, জীবনে একটি বারের জন্য, একদিনের জন্য খোঁজ নেওয়ার প্রয়োজন মনে করে নাই, দেখতেও আসে নাই। অন্য কোনো মানুষের মাধ্যমে খোঁজ নেয় নাই যে তার পেটে ধারণ করা সন্তানটা বেঁচে আছে না মরে গেছে, এই সংবাদটুকু কোনো মা নেওয়ার প্রয়োজন মনে করে নাই। ও আল্লাহর হাবিব, এই মায়ের জন্য আমি সন্তান হিসেবে আমার কি করণীয় রয়েছে? সরকারে দো আলম বলেন, আরে সন্তান, তোর মা শুধুমাত্র কেবলমাত্র তোকে জন্ম দিয়েছে, তুই তোর মায়ের ব্যাপারে যে সমস্ত অভিযোগগুলি দায়ের করেছিস সবগুলি যদি সত্য হয়ে থাকে, শুধুমাত্র কেবলমাত্র তোর মা যে তোকে জন্ম দিয়েছে, 10 মাস 10 দিন তার গর্ভে ধারণ করে তোকে যে বহন করেছে, ওটা বাদ দিয়ে দিলাম, ওটা হিসেবের মধ্যে আনলাম না। শুধুমাত্র কেবলমাত্র তোকে যে জন্ম দিয়েছেন রে সন্তান, তোকে জন্ম দিতে যাইয়া তোর মা যে জীবনের ঝুঁকি নিয়েছেন, তোর মা নিশ্চিত ছিল যে তার জীবন হতো তোকে জন্ম দিতে গিয়েই তোর মার জীবন।